ইউএনও অফিসে একটি নিয়োগ হয়েছে। এই নিয়োগটা নিয়ে অনেকের অনেক প্রশ্ন আছে। প্রশ্নগুলো খুব শর্ট টাইমে উত্তর দিয়ে দিচ্ছি। উপজেলা নির্বাহী অফিসের কার্যালয়ে গত 5 ডিসেম্বরে নিয়োগটি হয়েছে। এই নিয়োগটিতে 4টা ইউনিয়নে মোট হচ্ছে 4 একে 5 আর 3 8 জন, 8 জন দফাদার পদে, মহল্লাদার পদে নিয়োগ করা হবে। এখানে মহল্লাদার নিয়োগ হবে। এটা নিয়ে প্রথম যে প্রশ্নটা হচ্ছে লেখা আছে লিখিত স্বহস্তে লিখিত অবলিক অনলাইন, মানে দরখাস্তটা আপনি লিখিত করবেন নাকি অনলাইনে করবেন। প্রথম বিষয় হচ্ছে এই দরখাস্তটা আপনাকে স্বহস্তে লিখিত করতে হবে, অর্থাৎ আপনি এটি সুন্দর করে লিগ্যাল সাইজের পেজ নেবেন, সেখানে বরাবর উপজেলা নির্বাহী অফিসার এইগুলা লেখে, বিষয় লেখে কি আছে আপনার, এটি আপনি এভাবে আবেদন লিখবেন। প্রথম প্রশ্নের উত্তর নিশ্চয় ক্লিয়ার পেয়ে গেছেন। এবার দ্বিতীয় প্রশ্নের উত্তর। দ্বিতীয় প্রশ্নের উত্তর অনেকে ফর্ম খুঁজে বেড়াচ্ছেন যে আবেদন যে করব আমি, এটা কি ফর্ম আছে কিনা। এটা কোনো ফর্ম নেই, এটা তো স্পষ্ট করে লেখা আছে এখানে যে আপনি 1 নম্বরে দেখবেন যে আপনার যে ছকটা রয়েছে, এই ছকের নিচে যে লেখাটি রয়েছে যে আবেদনকারীর নাম বাংলা, তারপর পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, জন্ম তারিখ, জাতীয়তা, ধর্ম, জাতীয় পরিচয়পত্র অবলিক অনলাইন জন্ম নিবন্ধন। জাতীয় পরিচয়পত্র নিয়েও অনেকে প্রশ্ন করছেন, এটা মানে হচ্ছে ভোটার আইডি কার্ড, অবলিক হচ্ছে অনলাইন জন্ম সনদ, মানে জন্ম নিবন্ধনের যে সনদপত্রটা রয়েছে সেই নম্বরটা, তারপর পাসপোর্ট সাইজের 3 কপি ছবি, আর নাগরিকত্ব অবলিক চারিত্রিক সনদপত্র, যেটা চেয়ারম্যানের পরিচয়পত্র আমরা বলি। এটা হচ্ছে পরিষ্কার উত্তর। আর তৃতীয় যে প্রশ্নের উত্তর, এই যে নিচে অনেকে প্রশ্ন করছেন যে কি কি কাগজ সংযুক্ত দিব, এখানে স্পষ্ট করে লেখা আছে যে শর্তগুলো দেখেন, যে আবেদন করবেন সংশ্লিষ্ট ওয়ার্ড, মানে যে ওয়ার্ডটা লেখা আছে শূন্য পদের ওয়ার্ড সমূহের নম্বর লেখা আছে এক জায়গায় দেখবেন, একটাতে আছে যদি বলি পাড়িয়া ইউনিয়নে আছে 4, 5 ও 6 এবং 9 নম্বর ওয়ার্ড, তারপরে হচ্ছে বড় পলাশবাড়ি ইউনিয়নের 7 নম্বর ওয়ার্ড, আর দুশো ইউনিয়নে হচ্ছে 7 এবং 9 নম্বর ওয়ার্ড, আর বড়বাড়ি ইউনিয়নে 6 নম্বর ওয়ার্ড। এরাই শুধুমাত্র আবেদন করে অগ্রাধিকার পাবেন। দ্বিতীয়টা হচ্ছে বাংলাদেশের নাগরিক হতে হবে, আপনি তো নিশ্চয়ই বাংলাদেশের নাগরিক। তারপরে যেটা বলা হচ্ছে সর্বনিম্ন হচ্ছে তাকে অষ্টম শ্রেণী পাশ করতে হবে। আর যাবতীয় যে কাগজগুলো সত্যায়িত করার শর্তাবলী এখানে স্পষ্ট করে 1 থেকে 17 নম্বর, এটি আপনাকে পরিষ্কার করে পড়তে হবে, তাহলে আপনার এই আবেদন করে কোনো বাধা নেই। এখানে খামের বিষয়ে অনেক প্রশ্ন এসেছে যে কোন খামে দেবো। আপনারা জানেন যে খাকি খাম আর হলুদ খাম দিয়ে আপনি এই আবেদনটা সাবমিট করতে পারেন। তারপরে উচ্চতা রয়েছে, বয়স রয়েছে, এইটাতে শুধুমাত্র একটা জিনিস অ্যাপ্লাই করা হয়নি, সেটা হচ্ছে চাকরির বয়স যেহেতু 32 বছর সরকার করেছে, এইটাতে 30 বছর এখনো আছে, এটুকু শুধুমাত্র তারতম্য, এর বাইরে অন্য কোনো কিছু নাই। আর বেতন ভাতাতে নিয়ে অনেকের প্রশ্ন করেছেন। বেতন ভাতাটি হচ্ছে যে আপনার এই যে স্থানীয় সরকার, ইউনিয়ন পরিষদের পুলিশ বাহিনী, গ্রাম পুলিশ বাহিনীর গঠন, প্রশিক্ষণ, শৃঙ্খলা ও চাকরির শর্তাবলী সম্পর্কিত যে বিধিমালা রয়েছে 2015 সালের, এটি অনুসরণ করে আগের দফাদাররা কিংবা মহল্লাদাররা যে বেতনটা পেত সেটাই আপনি পাবেন। অর্থাৎ পরিষ্কার হিসাব। এটি আপনাকে লিখিত স্বহস্তে আবেদন করতে হবে, এটির কোনো নির্ধারিত ফর্ম নেই। যে যে ক্যাটাগরি বললাম সে অনুযায়ী আবেদন করতে হবে। কি কি কাগজপত্র লাগবে নিশ্চয়ই আপনি জানতে পারলেন। এর বাইরেও যদি আপনার কোনো প্রশ্ন থাকে ভিডিওটি টেনে আরেকবার দেখেন, দেখলে নিশ্চয়ই বুঝতে পারবেন। আবেদনের সময় কিন্তু মাত্র আর একদিন আছে। এখানে স্পষ্ট করে বলা আছে 19/12/24 তারিখ বিকাল 5 ঘটিকার মধ্যে আপনাকে আবেদন করতে হবে। এই ভিডিও যারা দেখবেন, যারা আবেদন করতে ইচ্ছুক, তারা সারাদিনের মধ্যে কাগজপত্র ঠিক করে কালকে অফিস টাইম শেষ 5টার আগে আপনাকে আবেদনপত্র সাবমিট করতে হবে। সকলকে ধন্যবাদ।